নভেম্বর মাস শুরু হয়ে গেলেও এখনও শীতের দেখা নেই। এরই মধ্যে ফের ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। চলতি নভেম্বরে তৈরি হতে পারে নতুন করে নিম্নচাপ, যার ফলে শীতের মুখে ফের ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, আজ আটই নভেম্বর শনিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে বাংলার আবহাওয়া পরিবর্তনের সম্ভাবনা। উত্তরের হাওয়ার ধাক্কায় নামতে চলেছে পারদ, তবে এরই মাঝে বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। তো আসুন জেনে নেব আজকে শনিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে, পাশাপাশি দেখে নেব আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকছে এবং বঙ্গোপসাগরে আবারও কবে থেকে নিম্নচাপ তৈরির আশঙ্কা থাকছে, কবে থেকে বাংলায় ঝড় বৃষ্টি নতুন করে হতে পারে, বাংলার চাষিদের জন্য কি আপডেট থাকছে আজকের ভিডিওতে অবশ্যই জানিয়ে দেব। আজকের প্রতিবেদন ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন সকালে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আসুন প্রিয় দর্শক, প্রথমে দেখে নেব আজকে শনিবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকছে। আমরা সরাসরি চলে যাব উপগ্রহ চিত্রে, অর্থাৎ স্যাটেলাইট, এবং সেখান থেকে দেখে নেব বাংলার আকাশের পরিস্থিতি। তো এই মুহূর্তে আজকে সকাল থেকে দেখা যাচ্ছে যে সমগ্র বাংলার আকাশ একেবারে পরিষ্কার। দুই বাংলা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, পাশাপাশি মেঘালয়, আসাম, ত্রিপুরা সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার আকাশ কিন্তু বেশ পরিষ্কার হয়ে গেছে। গত কয়েকদিন আগে একটি নিম্নচাপ বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের ওপর প্রভাব দেখাচ্ছিল, সেটা এই মুহূর্তে কিন্তু আরও পূর্ব দিকে সরে যাওয়ার কারণে এই মুহূর্তে বাংলাদেশ সহ ত্রিপুরা, মেঘালয়, আসাম এবং পশ্চিমবঙ্গ সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সর্বত্র আকাশ কিন্তু পরিষ্কার হয়ে গেছে। পাশাপাশি ওইদিকে উত্তর ভারত থেকে এদিকে ঠান্ডা হাওয়া আরও খানিক তার গতি বৃদ্ধি করছে, যার ফলে যেটুকু মেঘলা আকাশ ছিল সেটাও কিন্তু এই মুহূর্তে সরে গিয়েছে এবং আকাশ পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। তার পরিবর্তে বাতাসে কিন্তু শুষ্কতা বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ আবহাওয়া এবার ড্রাই হচ্ছে। তাপমাত্রা যত নামবে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে এবং আবহাওয়া শুষ্ক হবে। উত্তরের হাওয়া যত ঢুকবে ততই আবহাওয়া শুকনো প্রকৃতির হবে এবং চামড়া খসখসে হতে থাকবে এবং শীত কিন্তু ধীরে ধীরে এবার এগিয়ে আসছে। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে বাংলায় বেশ জাঁকিয়ে বসতে পারে শীত, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তর সূত্রের খবর। অর্থাৎ তাপমাত্রা বিভিন্ন জেলায় তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত নেমে যায়। ভোরের তাপমাত্রা তেরো থেকে পনেরো ডিগ্রির আশেপাশে কিন্তু ঘোরাফেরা করতে পারে আগামী দশ তারিখের মধ্যে। ফলে ভালো একটা ঠান্ডা স্পেল কিন্তু আসতে চলেছে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে, এমনই সম্ভাবনা কিন্তু রয়েছে বলে জানা যাচ্ছে। যাই হোক, তবে এরই মাঝে কিন্তু নতুন করে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। কবে থেকে বৃষ্টি হবে অবশ্যই জানাবো। এই মুহূর্তে বাংলায় ধান কাটার কাজ চলছে, ফলে বৃষ্টি হলে অবশ্যই ধানের ফসলের ক্ষতির একটা আশঙ্কা থেকেই যায়। ফলে দেখে নেব কবে থেকে বৃষ্টি হতে পারে আর কতদিন আবহাওয়া শুকনো থাকবে সেটা দেখে নেব। আজকে শনিবার, আসুন বৃষ্টি দেখে নেব কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে কিনা।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে শনিবার বিশেষ করে বাংলার চাষিদের জন্য রয়েছে আপডেট। আজকে কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা থাকছে না। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ বেশিরভাগ জেলার ক্ষেত্রে আকাশ পরিষ্কার এবং বৃষ্টিহীন থাকছে। তার মধ্যে শুধুমাত্র পাহাড়ি, দার্জিলিং, কালিম্পং এবং আশেপাশের এলাকাতে কিছুটা সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে বা হালকা পরিমাণে বৃষ্টি হতে পারে। তার একটা কারণ হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা, যেটা এই মুহূর্তে নেপালের পাহাড়ি এলাকায় এবং গ্যাংটকে অবস্থান করছে। এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে নেপালের পাহাড়ি এলাকায় তুষারপাত হতে পারে এবং তার জোরে কিছুটা হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিং, গ্যাংটক, কালিম্পং এ সমস্ত এলাকাগুলিতে। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলা সহ উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা আজকে শনিবার দেখা যাচ্ছে না। বাংলাদেশেও আজকে বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। শুধুমাত্র চট্টগ্রামের পাহাড়ি, চট্টগ্রামের কোথাও কোথাও ছিটে ফোঁটা হালকা বৃষ্টি হতে পারে, বাকি কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা আজকে শনিবার হচ্ছে না। বরং উত্তরে ঠান্ডা হওয়ার অবধে আরও তার গতি কিন্তু বাড়বে। ফলে পশ্চিমবঙ্গ পেরিয়ে বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম হয়ে কিন্তু বঙ্গোপসাগর পর্যন্ত পৌঁছে যাবে এই শুকনো হাওয়া। ফলে সমগ্র বাংলার আবহাওয়াতে কিন্তু শুকনো আবহাওয়া, শুকনো হাওয়ার যে প্রভাব সেটা কিন্তু বাড়তে চলেছে আগামী চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে। আসুন দেখে নেব আগামীকাল রবিবার আবহাওয়া কেমন থাকবে। আগামীকাল রবিবারও আবহাওয়া কিন্তু শুকনো থাকছে, নতুন করে বৃষ্টির কোনো সম্ভাবনা তৈরি হচ্ছে না। আগামীকাল রবিবারও আকাশ পরিষ্কার থাকবে। ফলে বাংলার চাষিদের ক্ষেত্রে কোনো ধান কাটায় বা ঝাড়ার ক্ষেত্রে কোনো সমস্যা কিন্তু থাকছে না। মূলত আকাশ ড্রাই ও শুকনো থাকবে, পরিষ্কার আকাশ থাকছে, বৃষ্টির কোনো সম্ভাবনা আগামীকাল রবিবারও থাকছে না। এদিকে একটি সিস্টেম যেটা দক্ষিণ চীন সাগর থেকে ধীরে ধীরে পশ্চিম দিকে সরতে দেখা যাচ্ছে, সেটা গতকাল গত পরশুদিন ভিয়েতনামে, তারপর সেটা কিন্তু থাইল্যান্ড হয়ে মায়ানমার পেরিয়ে একেবারে আজকে আগামীকাল বঙ্গোপসাগরে ঢুকে পড়তে পারে এই সিস্টেমটি, যেটা এই মুহূর্তে মায়ানমারের এই মুহূর্তে থাইল্যান্ডের ওপর অবস্থান করছে, যেটা আগামীকাল হতে হতে কিছুটা আরও পশ্চিম দিকে সরে এসে মায়ানমারের যে রেঙ্গুন উপকূল রয়েছে সেখানে গিয়ে এসে পৌঁছাবে এই সিস্টেমটি, যেটা পরবর্তীতে আরও কিছুটা পশ্চিম দিকে সরে এসে বঙ্গোপসাগরে ঢুকে পড়তে পারে, এমনটাই কিন্তু একটা আশঙ্কা থাকছে। তবে সিস্টেমটা কতটা শক্তিশালী হতে পারে সেটার দিকে আমাদের নজর থাকবে। আপাতত কিন্তু এর প্রভাবে খুব একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে না বঙ্গে, তবে কিছুটা বৃষ্টি হলেও হতে পারে থাইল্যান্ড সহ এদিকে মায়ানমারের বিভিন্ন এলাকায় আগামীকাল পর্যন্ত বৃষ্টি হতে পারে এই নিম্নচাপটির প্রভাবে। তবে বঙ্গোপসাগর যদি ঢুকে পড়ে সেক্ষেত্রে কিছুটা আবারও বিপত্তি বাড়তে পারে, যদিও সম্ভাবনা খুবই কম রয়েছে। যাই হোক, আগামীকাল পর্যন্ত আকাশ পরিষ্কার থাকছে। সোমবার দশ তারিখ হতে হতে আবহাওয়া আরও কিছুটা শুকনো হবে, ফলে তাপমাত্রা আরও নেমে যেতে পারে এবং শুকনো আবহাওয়া আরও খানিকটা বাড়বে। বুধবার বারো তারিখ পর্যন্ত এই মুহূর্তে যা আপডেট আমাদের কাছে রয়েছে তাতে করে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ সমগ্র ভারত এবং উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য আকাশ কিন্তু শুকনো থাকবে, নতুন কোনো পশ্চিমী ঝঞ্ঝাও নেই, কোনো নিম্নচাপ ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে না আগামী বুধবার পর্যন্ত। প্রিয় দর্শক, এদিকে একটি ঘূর্ণিঝড় নতুন করে আবারও তৈরি হচ্ছে দেখা যাচ্ছে। দক্ষিণ চীন সাগর থেকে একটি ঘূর্ণিঝড় কিন্তু বিভিন্ন এলাকা পেরিয়ে ঝড়ের গতিতে কিন্তু এগিয়ে আসছে পশ্চিম দিকে। পশ্চিম দিক পূর্ব দিক থেকে পশ্চিম দিকে একটি ঘূর্ণিঝড় কিন্তু দেখা যাচ্ছে ইতিমধ্যে তৈরি হয়েছে। এই মুহূর্তে ঘূর্ণিঝড়টি ঘন্টায় সর্বোচ্চ গতিবেগ দেখা যাচ্ছে। দেখুন ব্যাপক গতিবেগ নিয়ে এগিয়ে আসছে ঘন্টা। এখানে যদি আমরা একটু বায়ুর ঝাপটা মোড়ে দেখি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই মুহূর্তে তার গতিবেগ রয়েছে এখানে ঘন্টায় প্রায় দেখুন একশো নব্বই কিলোমিটার গতিবেগ, নব্বই পঁচানব্বই কিলোমিটার গতিবেগ নিয়ে ঘূর্ণিঝড়টি পূর্ব দিক থেকে পশ্চিম দিকে সরে আসছে, যেটা আগামী মোটামুটি চোদ্দ থেকে পনেরো তারিখের মধ্যে সরাসরি ভিয়েতনাম উপকূলের দিকে এগিয়ে আসতে পারে। অর্থাৎ এই মুহূর্তে যেটা সিস্টেমটা অবস্থান করছে দক্ষিণ চীন সাগরে, সেটা কিন্তু আরও কিছুটা পশ্চিম দিকে সরে এসে ভিয়েতনাম, লাওস, থাইল্যান্ডের ওপর প্রভাব দেখাতে পারে এই মুহূর্তে ঘূর্ণিঝড়টি। পরবর্তীতে কিন্তু এটা বঙ্গোপসাগর দিকে এগিয়ে আসার আশঙ্কা থাকছে। তবে যদি সেটা হয়, সেক্ষেত্রে কিন্তু আবারও বঙ্গোপসাগরে ব্যাপক দুর্যোগ বা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে, যার প্রভাবে বাংলাতেও বেশ খানিকটা প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। ফলে আশঙ্কা থাকছে মোটামুটি কুড়ি তারিখের পর থেকে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। এর প্রভাবে মধ্য বঙ্গোপসাগরে এবং সেই বঙ্গোপসাগরে তৈরি হওয়া সিস্টেমটি পরবর্তীতে শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড় হতে পারে বা একটি গভীর নিম্নচাপ রূপে বাংলায় অথবা উড়িষ্যা অথবা বাংলাদেশ অথবা অন্ধ্রপ্রদেশের কোনো একটি উপকূলে আছড়ে পড়তে পারে সেই সিস্টেমটি। তার ফলে কুড়ি তারিখের পর থেকে অর্থাৎ নভেম্বরের কুড়ি থেকে ত্রিশ তারিখের মধ্যেই আবারও কিন্তু একটি দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে, ঘূর্ণিঝড় বৃষ্টির কিন্তু সম্ভাবনা থাকছে। তবে তার আগে পর্যন্ত আগামী কুড়ি তারিখ পর্যন্ত বাংলায় ঝড় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা থাকছে না এই মুহূর্তের আপডেটে। তো এই কুড়ি তারিখ পর্যন্ত বাংলার চাষিদের জন্য ভালো সময়। এ সময় কিন্তু ধান কেটে ঘরে তোলার যথেষ্ট সময় রয়েছে। এই মুহূর্তে কিন্তু ঝড় বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা থাকছে না আগামী কুড়ি নভেম্বর পর্যন্ত। তবে এর মধ্যে যদি আবারও কোনো আবহাওয়াতে পরিবর্তন হয়, অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে। তার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো আসুন আমরা শেষ করার আগে দেখে নেব আজকে জেলাগুলির তাপমাত্রার আপডেট। আজকে কোন জেলায় কত ডিগ্রি তাপমাত্রা রেকর্ড হয়েছে, কোন জেলায় কত ডিগ্রি তাপমাত্রা নেমেছে, দেখে নেব এক নজরে। তো আজকে প্রিয় দর্শক, আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে একত্রিশ দশমিক দুই ডিগ্রি এবং সর্বনিম্ন কুড়ি দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে, যেটা স্বাভাবিক থেকে প্রায় এক ডিগ্রি কম রয়েছে। বাঁকুড়াতে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে একুশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। বিষ্ণুপুরে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে একত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন উনিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিংয়ের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে এগারো দশমিক দুই ডিগ্রি, যেটা স্বাভাবিক থেকে প্রায় দুই ডিগ্রি কম রয়েছে। ডায়মন্ড হারবারের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে তেইশ ডিগ্রি সেলসিয়াস। দীঘাতে রেকর্ড হয়েছে একুশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। কালিম্পংয়ে কুড়ি দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। আলিপুরের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে চব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। দমদমে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাওড়াতে এখনও তাপমাত্রা রেকর্ডের পরিসংখ্যান পাওয়া যায়নি। সল্টলেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, কৃষ্ণনগরে বাইশ দশমিক আট ডিগ্রি, মালদাতে বাইশ ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। মুর্শিদাবাদে রেকর্ড হয়েছে তেইশ ডিগ্রি সেলসিয়াস এবং পুরুলিয়াতে উনিশ ডিগ্রি সেলসিয়াস, যেটা স্বাভাবিক থেকে প্রায় আড়াই ডিগ্রি সেলসিয়াস কম রয়েছে। আর বোলপুরের শান্তিনিকেতনে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে একুশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। তো এ রয়েছে আজও আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।